আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমরা আজকে আসছি ডাক্তারের কাছে। আমার মেয়েটার 3 মাস হয়ে গেল, তো ভ্যাকসিন দিতে পারি নাই। তো এই জন্য ডাক্তারের কাছে আসছি ভ্যাকসিন দেওয়ার জন্য। তো ওর গায়ের জামা টামা সব খুলে দিছে ডাক্তারে, শুধু প্যাম্পাস পরা আছে।
দেখি একটু বাবা, দেখি সরো, গল্প করি আমি, সরো।
ডাক্তার বলতেছে যে হচ্ছে ভ্যাকসিন দেবে, এই জন্য একদম খোলা রাখছে। তার ঠান্ডা লাগে, কম্বল দিয়ে ঢেকে রাখছি, তো কম্বল গায়ে রাখে না।
আমাদের দেখি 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 কই আম্মা দেখি।
তো আজকে 3 মাস হলো আমার বাচ্চাটার কোনো ভ্যাকসিন দেয়নি। তো ভ্যাকসিন তো দিতেই হবে, যত মায়াই লাগুক না কেন ভ্যাকসিন তো দিতে হবে।
ভয় পাইছো?
তো ও কিন্তু বুঝতেছে না, ও তো অনেক খেলা করতেছে, আনন্দ। আমার মেয়েটা হাত পা নাড়ানাড়ি করতেছে। তো আমরা রুমে বসে আছি। প্রথমে চেক করি গেল, তারপরে এখন ভ্যাকসিন নিয়ে আসবে।
ঠান্ডা লাগে মা, কোল্ড কোল্ড।
ও ঘুরে ঘুরে দেখতেছে নতুন জায়গা।
আবার
তো ভ্যাকসিন দিতে গেলে তো কান্না করবে, আবার 3 দিন একটানা কান্না করবে। জানি না, বাংলাদেশে যখন ভ্যাকসিন দেয়, আমার বড় মেয়ের ভ্যাকসিন দেওয়ার সময় আমার বড় মেয়ে 3 দিন কান্না করছে, ঘুমাইতে দেয়নি। তো এখানে আবার ভ্যাকসিন দিলে আবার ব্যথার জন্য ঔষধ দেয়, সিরাপ দেয়, যে ব্যথা উঠলে খাওয়াই দেবে। বাংলাদেশে কিন্তু কোনো প্রকারের সিরাপ দেয় না, বলে যে না কোনো সিরাপ খাওয়ানো যাবে না, ওটার রিয়াকশনটা নষ্ট হয়ে যাবে, নানান কথা বলে। তো এখানে আবার আমার ছেলের বেলায়ও মানে ভ্যাকসিন দেওয়ার পরেই ইয়ে দিছে, ব্যথার জন্য সিরাপ দিছে, আমি সিরাপ খাওয়াইছিলাম। তো তারপরেও একটু আমার ছেলে কান্নাকাটি করছে। এই তো ডাক্তার এসে গেছে, ভ্যাকসিন দিচ্ছে। তো ভ্যাকসিন দেওয়া আমি ভিডিও করে নিয়ে, আমি দেখলে আমার খারাপ লাগবে। তো ভ্যাকসিন দিয়ে আমরা গাড়িতে, মেয়ে আমার ঘুমাইছে, দেখেন এখন তো ঘুমাইছে, কি যে করবে জানি না। তো যাই হোক, আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।